আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায় থেকে বোর্ড পরীক্ষায় আগত একটি প্রশ্ন নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি বোর্ডে যে এই চিত্র একটি উদ্দীপক দেওয়া রয়েছে এবং এই উদ্দীপক থেকে আমরা এই চারটি প্রশ্নের উত্তর করতে হবে। যেহেতু আমরা প্রশ্ন সমাধান করতেছি, আমরা কিভাবে প্রশ্ন সমাধান করব সেটা আমরা আলোচনা করব এবং একচেটিয়া বাজার নিয়ে আমরা বিগত ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি সেই আলোচনা থেকে তোমাদের একচেটিয়া বাজার নিয়ে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা সেই ক্লাস থেকে সলভ করতে পারবে। সেই ক্লাস সলভ করার পরে, সেই ক্লাস দেখার পরে তোমরা এই বোর্ড প্রশ্ন সমাধান করতে আসবে, তখন তোমাদের কাছে বিষয়টা ইজি হবে। আমরা প্রথম প্রশ্ন হচ্ছে ফার্ম কাকে বলে? ফার্ম এবং শিল্পের মধ্যে পার্থক্য আমরা বিগত ক্লাসগুলোতে আলোচনা করেছি, তোমরা বিগত ভিডিওগুলো দেখলে তোমরা পাবা। তারপরে আমরা যেহেতু বোর্ড প্রশ্নে এসেছে ফার্ম কাকে বলে, সেটা আমরা এক লাইনে উত্তর দিয়ে দিচ্ছি। যখন একাধিক প্লান্ট সমন্বিত হয়ে একই ব্যক্তি কোনো পণ্য উৎপাদন করে তাকে ফার্ম বলে। অর্থাৎ কয়েকটি প্লান্ট একটি দ্রব্য যদি একই ব্যক্তি উৎপাদন করে তার নাম হচ্ছে ফার্ম। ফার্ম হচ্ছে একটি দ্রব্য উৎপাদনে একক একটি প্রতিষ্ঠান, সেটার নাম হচ্ছে ফার্ম। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ক্রেতা বাজারকে নিয়ন্ত্রণ করে বিক্রেতা নয়, ব্যাখ্যা করো। আমরা প্রথমে এক্সাম রুম হল টেকনিক আমরা আনসার টু the কোয়েশ্চনটা করে নেই, এরপরে আমি বিস্তারিত আলোচনা করব। ক্রেতা বাজারকে নিয়ন্ত্রণ করে বিক্রেতা নয়, এর আনসারটা হবে ক্রেতা বাজারকে নিয়ন্ত্রণ করে বিক্রেতা নয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বিক্রেতা দ্রব্যের দামকে প্রভাবিত করতে পারে না। ক্রেতা বিক্রেতার দর কষাকষির মাধ্যমে দ্রব্যের দাম নির্ধারিত হয়।
সেই নির্ধারিত দামে বিক্রয় দ্রব্য বিক্রি করতে বাধ্য। এজন্য বিক্রেতাকে বলা হয় প্রাইস টেকার বা দাম গ্রহীতা। যেহেতু আমি পরীক্ষার হলে কিভাবে প্রশ্ন আসলে আনসার করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, সুতরাং আমি প্রথমে দেখে দিলাম কিভাবে আনসার করতে হয় সেটা লিখে দিচ্ছি। এখন আমি তোমাদেরকে বিষয়টা বিস্তারিত বোঝাবো।
পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বিক্রেতা তার যোগান নিয়ন্ত্রণ করে, সে চাহিদা বা দাম নিয়ন্ত্রণ করতে পারে না। কারণ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতা এবং বিক্রেতার পরস্পর দর কষাকষির মাধ্যমে দামটা নির্ধারিত হয়ে থাকে।
যেহেতু দামটা ক্রেতা এবং বিক্রেতার মাধ্যমে নির্ধারিত হয়ে থাকে, এজন্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বিক্রেতাকে বলা হয় প্রাইস টেকার। সে যে দামে বাজারে দ্রব্য বিক্রি হয় সে দামে সে দ্রব্য বিক্রি করতে বাধ্য, সে ইচ্ছা স্বাধীনভাবে দাম নির্ধারণ করতে পারবে না। এজন্য এই বাজারে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতা বাজারকে নিয়ন্ত্রণ করে, বিক্রেতার নয়। অর্থাৎ ক্রেতা তার বাজার নিয়ন্ত্রণ করবে, বিক্রেতা নিয়ন্ত্রণ করে। এজন্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে বলা হয়, বিক্রেতাকে বলা হয় প্রাইস ট্রেকার বা দাম গ্রহীতা। এখন আমরা গ নম্বর প্রশ্নটা দেখে নিব। উদ্দীপক অনুযায়ী ভারসাম্য মুনাফা পরিমাণ নির্ণয় করব। আমরা যে এই চিত্রের মধ্যে যে উদ্দীপকটা দেওয়া রয়েছে, উদ্দীপকের মধ্যে যে চিত্রটা দেওয়া রয়েছে, সেই চিত্র থেকে আমাদের ভারসাম্য পরিমাণ নির্ণয় করব এবং ভারসাম্য নির্ণয় করব। ভারসাম্য নির্ণয় করে আমরা মুনাফা নির্ণয় করব। প্রথমে আমরা এই গ নম্বর প্রশ্নটা কিভাবে আনসার করতে হয় সেটা বলে দিচ্ছি। এই চিত্রটি যেহেতু উদ্দীপকের চিত্র আঁকা রয়েছে, সুতরাং চিত্রটি আঁকার প্রয়োজন নেই গ নম্বর আনসার করতে, শুধুমাত্র বলে চিত্রটা ব্যাখ্যা করলেই চলবে। যে চিত্রে ভূমি অক্ষে কি দিচ্ছে সেটা বলে দিন, লম্ব অক্ষে কি রয়েছে, প্রাইস, রেভিনিউ এবং কস্ট। আর এআর রেখা এমআর রেখাটা বলে দিলেই চলবে যে প্রান্তিক আয় এবং গড় আয়, এসি এবং এমসি রেখা গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয় দেখাচ্ছে। এরপরে আমরা ক্যালকুলেশন করে নিব, অর্থাৎ আমাদের মুনাফা বের করার জন্য প্রথমে টোটাল রেভিনিউ বের করে নিব এবং টোটাল কস্ট বের করে নিব। প্রথমে আমরা বলে দিই যে ভারসাম্য কোথায় প্রতিষ্ঠিত হয়েছে। আমরা প্রথমে বলে দিই ভারসাম্য বিন্দু হচ্ছে ডি, কারণ ডি বিন্দুতে ভারসাম্য কেন? কারণ এই বিন্দুতে marginal cost equal to marginal revenue সমান এবং slope of the marginal cost greater than slope of the marginal revenue, এজন্য ডি পয়েন্টে ভারসাম্য বিন্দু বলা হয়। এই কথাটা লিখে দিয়ে দিলে চলবে যে ভারসাম্য বিন্দু হচ্ছে ডি, কারণ যেখানে মার্জিনাল রেভিনিউ মার্জিনাল কস্ট সমান এবং marginal cost equal greater than marginal revenue. আমরা প্রথমে টোটাল রেভিনিউটা বের করে নেই। টোটাল রেভিনিউ হচ্ছে টোটাল কোয়ান্টিটি এবং আমাদের প্রত্যেকটা দ্রব্যের প্রাইস। আমাদের প্রাইসটি হচ্ছে
আমাদের প্রাইসটি হচ্ছে এআর রেখা। এআর রেখাকে আমরা বলা হয় গিয়ে প্রাইস রেখা, কারণ একচেটিয়া বাজারে এআর রেখা হচ্ছে গিয়ে প্রাইস রেখা বা চাহিদা রেখা। তাহলে প্রাইস হচ্ছে বি বিন্দুতে, আমাদের যেহেতু এআর রেখা আমাদের ভারসাম্য রেখাটি ছেদ করেছে বি বিন্দুতে, তো বি বিন্দুতে আমরা দেখতে পাচ্ছি প্রাইস হচ্ছে গিয়া 20, কোয়ান্টিটি হচ্ছে গিয়া 140, ইন্টু করলে আমাদের 2800 চলে আসে। এখন আমরা টোটাল কস্টটা বের করে নিব। টোটাল কস্ট হচ্ছে গিয়ে যেহেতু পরিমাণ সেম 140 এবং প্রাইসটি এখন কস্টটা নির্ভর করতে এসির উপর। এসি হচ্ছে এফ বিন্দুতে, এফ বিন্দুতে আমাদের টোটাল কস্ট হচ্ছে, আমাদের এফ বিন্দুতে কস্ট হচ্ছে এভারেজ কস্ট হচ্ছে 23 এবং কোয়ান্টিটি হচ্ছে 140, 140 এবং 23 হচ্ছে এভারেজ কস্ট। এখন এভারেজ কস্ট দ্বারা টোটাল কোয়ান্টিটিকে ইন্টু করলে আমাদের টোটাল এভারেজ কস্ট দ্বারা টোটাল কোয়ান্টিটিকে ইন্টু করলে আমাদের টোটাল কস্ট চলে আসে। টোটাল কস্ট হবে 14 140 ইন্টু 23 সমান হচ্ছে 3220। 3020 হচ্ছে গিয়া টোটাল কস্ট। এখন আমাদের মুনাফা বা রেভিনিউ হবে, রেভিনিউ হচ্ছে টোটাল প্রফিট হচ্ছে আমাদের, এখন আমাদের প্রফিট হচ্ছে total revenue minus total cost. এখন টোটাল রেভিনিউ হচ্ছে আমার 2800 এবং টোটাল কস্ট হচ্ছে আমার 3220। এখন আমরা দেখতে পাচ্ছি টোটাল রেভিনিউ থেকে টোটাল কস্টটা বেশি, সুতরাং আমরা দেখতে পাই উদ্দীপক অনুযায়ী আমরা দেখতে পাই মাইনাস করলে আমাদের চলে আসবে মাইনাস 420 চলে আসবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি উদ্দীপক অনুযায়ী একচেটিয়া বাজার ভারসাম্য অবস্থায় ক্ষতির সম্মুখীন হয়, অর্থাৎ উদ্দীপক অনুযায়ী একচেটিয়া বাজার একচেটিয়া ফার্ম ক্ষতির সম্মুখীন হয়। এই আমাদের গ নম্বর প্রশ্নটি হয়ে গেল। এই কথাটি লিখে দিলেই চলবে। আমাদের এই লিখে দিল ফার্ম ক্ষতি, ফার্মের ক্ষতি হয় 420 টাকা। এখন আমরা গ নাম্বার প্রশ্নটি দেখে নিব। গ নাম্বার প্রশ্নটি হচ্ছে এসি রেখা বি বিন্দু দিয়ে ছেদ করলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে চিত্রসহ ব্যাখ্যা করো। ঘ নাম্বার প্রশ্ন আনসার করার জন্য আমাদেরকে চিত্রটি আঁকতে হবে। গ নাম্বার প্রশ্ন আনসার করতে আমাদের চিত্র আঁকা লাগে নাই, কিন্তু পরের ঘ নাম্বার 4 নাম্বার প্রশ্ন আনসার করতে হলে আমাকে চিত্র আঁকতে হবে এবং চিত্র এঁকে দেখাতে হবে এসি রেখা যদি বি বিন্দুকে ছেদ করে তাহলে কি হয় সেটা তোমাকে দেখাতে হবে।
তাহলে আমরা প্রথমে এই চিত্রটা এঁকে নিব। এই বি বিন্দু দিয়ে এসি রেখাটাকে আমরা ছেদ করিয়ে একটা চিত্র এঁকে নিই প্রথমে। এরপরে আমরা দেখব সেটা চিত্রটা আঁকার পরে আমরা দেখব টোটাল রেভিনিউ এবং টোটাল কস্ট ক্যালকুলেশন করে বের করব আমাদের প্রফিট হয় কিনা না। আমরা জানি একচেটিয়া বাজারে ফার্ম তিনটি অবস্থার সম্মুখীন হয়। তাহলে আমরা দেখব ফার্ম এই গ নম্বর প্রশ্নতে কোন অবস্থায় সম্মুখীন হয়। তাহলে আমরা এসিটা এঁকে নিই, বি বিন্দু দিয়ে বি বিন্দুকে টাচ করে আমরা এসি এঁকে নিই। এঁকে নেওয়ার পরে আমরা টোটাল রেভিনিউ এবং টোটাল কস্টটা বের করে নিই। টোটাল রেভিনিউ এবং টোটাল কস্টটা বের করে নিই আমরা। এই 3 নম্বর যে প্রশ্ন, গ নম্বর প্রশ্নটা করেছি সেটার মতো এইভাবে একটা ব্যাখ্যা, চিত্রটা আঁকার পরে ব্যাখ্যা করে নিয়ে দিব। ব্যাখ্যা দেওয়ার পরে আমরা এই ভারসাম্য বিন্দুটা বলে দিব। এরপরে আমরা টোটাল রেভিনিউটা বের করে নিব। যেহেতু ভারসাম্য সেম, শুধুমাত্র এসি রেখাটি চেঞ্জ হয়েছে, সুতরাং এক্ষেত্রে আমাদের টোটাল রেভিনিউটা গ নাম্বার প্রশ্নে, 3 নম্বর প্রশ্নে যেভাবে টোটাল রেভিনিউটা যা ছিল এখনো সেম হবে এবং সেম হবে এজন্য টোটাল রেভিনিউ হচ্ছে পূর্বের গ নাম্বার প্রশ্নে যে কোয়ান্টিটি এবং প্রাইস ছিল সেম প্রাইস রয়েছে, সেম কোয়ান্টিটি রয়েছে, শুধুমাত্র এখন কস্টের পরিবর্তন হয়েছে, অর্থাৎ খরচের এভারেজ কস্টের পরিবর্তন হয়েছে। তাহলে আমরা টোটাল রেভিনিউটা বের করে নিই প্রথমে। যে টোটাল রেভিনিউ বের করা পূর্বেরই ছিল, গ নম্বর প্রশ্নে যে টোটাল রেভিনিউ ছিল এখন সেই টোটাল রেভিনিউ। এখন আমরা এই যে 140 ছিল আমাদের পূর্বে কোয়ান্টিটি, উৎপাদনের পরিমাণ, প্রাইসটা ছিল 20, পূর্বেই ছিল 20, কারণ এভারেজ রেভিনিউ রেখা চেঞ্জ হয় নাই, সুতরাং প্রাইসটা সেম রয়ে গেছে। আমাদের চেঞ্জ হয়েছে শুধুমাত্র এসি রেখা, এই জন্য টোটাল রেভিনিউ পূর্বে 2800। এখন টোটাল কস্টটা চেঞ্জ হবে। আমাদের পরিমাণ হচ্ছে 140, আগে ছিল এসি 23, এখন কিন্তু এসি বিবিন্দুতে ছেদ করার কারণে এসিটাও 20 হয়ে গেছে। সেটা 20 হলে তাহলে প্রাইস এবং এভারেজ কস্ট সেম, এজন্য টোটাল রেভিনিউ এবং টোটাল কস্টটা সেম। এখন আমরা প্রফিটটা দেখবো কেমন হয়েছে। টোটাল রেভিনিউ এবং টোটাল কস্ট যেহেতু সেম, দুটোটাই সেম, 2800 2800, তাহলে আমাদের প্রফিটটা হবে 0। আর 0 প্রফিট আসলে আমরা বুঝতে হবে এটা স্বাভাবিক মুনাফা অর্জন করেছে। তোমাদেরকে একটি কথা বলে দেই, যদি এসি রেখা এভারেজ রেখার উপরে অবস্থান করে তাহলে বুঝে নিবা যে একচেটিয়া বাজার ক্ষতির সম্মুখীন হয়। এসি রেখা যদি এআর রেখার সাথে একসাথে ছেদ করে, টাচ করে, তাহলে একচেটিয়া বাজার স্বাভাবিক মুনাফা অর্জন করে। আর যদি এসি রেখা এআর রেখার নিচে অবস্থান করে তাহলে বাজার অস্বাভাবিক মুনাফা অর্জন করে। তাহলে একথা বলে দিতে হবে, যখন এসি রেখা বি বিন্দু দিয়ে ছেদ করে, বি বিন্দু দিয়ে যায়, তখন একচেটিয়া বাজার অস্বাভাবিক, একচেটিয়া বাজার স্বাভাবিক মুনাফা অর্জন করে। যখন এসি রেখা বি বিন্দু দিয়ে যায় তখন একচেটিয়া বাজার স্বাভাবিক মুনাফা অর্জন করে। তাহলে আমাদের গ নম্বর প্রশ্নটি হয়ে গেল। বন্ধুরা, আজ এ পর্যন্ত। তোমরা একটু মনোযোগ দিয়ে আমার বিগত ভিডিওগুলো দেখে নিবে। একচেটিয়া বাজার নিয়ে আমার বিস্তারিত আলোচনা হয়েছে, সে ভিডিওগুলো দেখলে তোমার কাছে এই প্রশ্নটা সমাধান ইজি হবে এবং পরিষ্কার হবে। Thank you সবাইকে।